হ্যালো এভরিওয়ান, সেই রহমতের বৃষ্টি অবশেষে আজকে আমাদের শরীয়তপুরে আসলো। আমরা সব গুড়াগাড়া লইয়া এখন বৃষ্টিতে ভিজবো, আনন্দ করব। ব্যাপারটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। শুভ হ্যাঁ নাচো, ওয়া ওয়া ওয়া, এই সাইডে এই সাইডে, ওয়া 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 ওয়া, হ্যাঁ ডান্স ডান্স, নাচো নাচো। হ্যাঁ এ একটা গান গাও, গান গাও সুন্দর। হ্যাঁ পানি নাই, ওকে ওকে। দেখেন বৃষ্টির ভিতরে এবং কি আরো পানি দিয়া আমরা এখন ছাদে আছি এই সাইডে। হ্যাঁ ওয়াও, কারণ বৃষ্টি কম এই জন্য আমরা টাঙ্কির পানি ব্যবহার করতেছি। বৃষ্টির সাথে সাথে বৃষ্টিও পড়তাছে ওদিকে ওদিকে, এই সাইডে না। সেই একটা আনন্দ মুহূর্ত দেখেন, সবাই আনন্দ করতেছে। এই যে আমার নাতিন, সেই ভালো লাগতাছে। আসলে বৃষ্টিতে ভিজার যে একটা ফিলিংস, যে একটা মজা, সেইটাই এখন উপভোগ করতেছি আমরা সবাই মিলে। আমরা এখন ছাদের উপর আছি, তবে ইনশাল্লাহ পুরা সময় থাকবো, আপনারা দেখতে থাকেন। এই দেখেন, এই যে আমাদের নায়িকা পূর্ণিমা, এই যে আমাদের নায়িকা পূর্ণিমা, এই যে আমাদের নায়িকা শাবনূর। Wow wow, আসলে সেই একটা পরিবেশ, ছাদের ভিতরে গোসল করা। এ দেখেন সাথে, এবং কি আমি আপনাদের ই দেখাই, আমার এই যে এটা হলো কি আম জানি পুষ্পা, এটা ভুলে গেছি। এটা খুবই একটা ভালো জাতের আম, সেটা হলো কি মিয়াজাকি, মিয়াজাকি আম। সেই আম, হ্যাঁ টাচ করো না, টাচ করো না। এই যে সাথে আমি শেয়ার করতেছি আপনাদের সাথে, সবাই আসবেন। এই যে এই যে দেখেন সব আমাদের সবাই নাতি পুতি বোনের মেয়ে সবাই আমরা আনন্দ করতেছি। সেই একটা আনন্দ করতেছে ওরা সবাই মিলা, মানে আনন্দর কোনো শেষ নাই। ওরা সবাই বৃষ্টিতে নাইতাছে, লগে আমার টাঙ্কিও খালি করে আলাইতাছে। এই দেখেন ছাদের টাঙ্কি বৃষ্টিতে পরে, এই যে এই যে দেখেন কই যাইতাম। ওয়া আসলে ছাদে আসলাম গোসল করি পোলাপান নিয়ে একসাথে, সে একটা ফিলিংস লাগতাছে, খুবই ভালো লাগতাছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই, কারণ আসলে এই দিনটার অপেক্ষা ছিলাম। বিগত তিন বছর পরে ঈদ করলাম, কুরবানির ঈদ প্রিয়জনের সাথে, খুবই ভালো লাগলো। আসলে আমরা যারা প্রবাসী এরা নিয়মিত কোনো অনুষ্ঠানে থাকতে পারি না, যেহেতু আজকে আসি সবাইকে নিয়ে এই যে আনন্দ উৎসব করতেছি।
বৃষ্টিতে ভিজতাছি, যেই একটা ভালো লাগতাছে। তবে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন লাগলো আমাদের এই যে আনন্দ মেলাটা, যে আনন্দ করলাম আমরা, এটা কেমন লাগলো আমার প্রিয় দর্শকের কাছে, আমার কলিজার ভাই বোন বন্ধুদের কাছে। এইটাই রিকোয়েস্ট, আপনারা জানাবেন যে এই মুহূর্তটা আমাদের যে আনন্দটা শেয়ার করলাম আপনাদের সাথে, সেটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।